সবাই দৌড়ায়, দৌড়ায় কিনা? কিসের জন্য দৌড়ায়? এক বাক্যে যদি জবাব দেন তাহলে উত্তরটা আসবে, পৃথিবীতে একটু শান্তি পাওয়ার জন্য দৌড়ায়, একটু সুখের জন্য দৌড়ায়। আমি আলোচনাগুলি কাট কাট করে শোনাচ্ছি, কারণ হলো অল্প সময়ের ভিতরে যেন একটু বেশি পান, এই জন্য আমি লম্বা করছি না। আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো, স্যামসংয়ের মোবাইলের ক্যাটালগ দিয়ে যদি আমি ভিভো চালাতে চাই চলবে নাকি? স্যামসংয়ের ক্যাটালগ দিয়ে যদি আমি মোবাইল নোকিয়া মোবাইল চালাতে চাই চলবে নাকি? চলবে না। তেমনই ভাবে আল্লাহর পৃথিবীতে আল্লাহ পাক পাঠাইছেন কোন পথে শান্তি আর কোন পথে সুখ, আল্লাহ তাআলা সেই পথ দেখাইছেন। এখন তিনি পাঠাইছেন, যিনি পাঠাইছেন সুখ শান্তি বান্দার কোন পথে তিনি ভালো জানেন কি জানেন না? আল্লাহ তাআলা যে পথ দেখায় দিয়েছেন সেই পথে যদি মানুষেরা হাঁটা শুরু করে তাহলে মানুষেরা অবশ্যই সুখে শান্তিতে বাস করবে। ওয়াদা আল্লাহ, ওয়াদা কার? আমার ভাইরা দেখেন, আল্লাহ তাআলা চমৎকার করে বলছেন, বান্দা শোনো, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। নারী পুরুষ সবার কথা আল্লাহ বলছেন, ও বান্দা বান্দিরা শোনো, নারী হোক অথবা পুরুষ হোক, নারী হোক মিন যাকারিন আও উনসা, নারী হোক অথবা পুরুষ হোক, মুমিন অবস্থায় যদি কোনো বান্দা সৎকর্ম পরায়ণ হয়, আল্লাহ পাকের ওয়াদা ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, দুনিয়ার জমিনে আমি আল্লাহ পবিত্র জীবন দান করব। এর মানে হলো আপনার শান্তি থাকবে, আত্মার প্রশান্তি মিলবে। অনেক টাকা পয়সার মালিক, আমি নিজ চোখে দেখেছি, অনেক টাকা পয়সার মালিক কিন্তু শান্তি নাই। আছে সমাজে? সমাজে চোখ রেখে দেখেন, চোখ চালায় দেখেন, সব কিছু আছে, নাই কি শান্তি? আল্লাহ বলছেন নেক কাজে লেগে যাও, ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ পবিত্র প্রশান্তির জীবন দান করব। এটা দুনিয়ায় দিব, আর কি দিব? ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আর মুমিন মুমিনা অবস্থায় দুনিয়ায় যে নেক কাজগুলি বান্দা করেছো, ওই নেক কাজগুলির বিনিময়ে পরকালে আমি অনেক অনেক উত্তম প্রতিদান তোমাদের হাতে তুলে দেব।
আমার ভাইরা, কিন্তু দেখেন আমরা কোরআনুল কারীম থেকে কত দূরে, মহাব্বত করি না, পড়েও দেখি না, বোঝার চেষ্টা করি না। আপনারাই চিন্তা করেন, আপনারা ব্যতীত এলাকায় অনেকগুলি মানুষ, আমার এলাকায় এত ঘনবসতি নাই। এলাকায় আরেকবার কখন একবার এসেছিলাম, একটু মনে হচ্ছে অন্য কাজে, মাহফিলের উদ্দেশ্যে এবার প্রথম, কিন্তু আসতে লেগে দেখলাম অনেক ঘনবসতি। তাহলে জনসংখ্যা যত বেশি, মাহফিলে তত বেশি লোক হওয়ার কথা আছে। এই মজলিসগুলোতে বসি না, জমার দিন চালাকি করে যাই, সব পিছে যাই, আগে আসি। কত বড় চালাক আছে না? এমন চালাক আছে না? আল্লাহ বলছেন, শোনো, তোমার জন্য আছে, মান আমিলা সালিহান ফালিনাফসিহি, তুমি যদি বান্দা সৎকর্ম করো, এটা তো তোমার নিজের জন্য করলা। ওয়ামান আসা ফালাইহা, আর যদি চালাকি করো, এর প্রতিফল তোমার উপরে বর্তাবে। পিছে যায়, আগে আসে। আছে না এমন চালাক আছে না? আজ এখানে কাল কি হবে তা জানি না, শুধু তুলতে চাই আখির ফসল। আজ এখানে কাল কি হবে তা জানি না, শুধু তুলতে চাই আখের ফসল। প্রিয় ভাইরা, আজকে মাহফিল আছে, কাল কি হবে আমরা জানি? একই পরিবার থেকে শাশুড়ি এবং বউ 10 মিনিট আগ পিছে মারা গিয়েছে। আমার ফ্রেন্ডের পরিবারে ঘটেছে, চাঁপাইনবাবগঞ্জ বটতলা হাটের ঘটনা। শাশুড়ি মারা গেছে 10 মিনিট আগে, তার বৌমা মারা গেছে 10 মিনিট পরে। আমরা জানাজায় গেলাম, দুইটা লাশের খাট যখন বাড়ি থেকে বের হলো যেন জমিন চলে যাচ্ছে, একটুকু মনে হয় না। কতজনকে সাদা কাফনের মধ্যে পেঁচায় রেখে আসলেন, আজ হাড় হাড্ডি মাংস সব বিলীন হয়ে গেছে, শুধু পচা পচা পাটাতনগুলি দেখা যায়। সেইগুলি দেখে কি একটুকু মনে হয় না জীবনটাকে বদলাতে হবে? আজ এখানে কাল কি হবে তা জানি না, শুধু তুলতে চাই আখির ফসল। আখিরাতের ফসল যদি আমরা কামাই, কামিয়াব, তাই না ভাইরা? আমরা যে আল্লাহর পাগল, আমরা যে আল্লাহর পাগল।